ইলামবাজারের ডুমরুট পোস্ট অফিসের বেহাল পরিষেবা, দুর্ভোগের মুখে গ্রাহকরা। আজ তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ বেলা সাড়ে এগারোটা পর্যন্ত পোস্ট অফিসের তালা খোলেনি। গ্রাহকরা দাঁড়িয়ে পোস্ট অফিসের সামনে। গ্রাহকরা জানায় এই পোস্ট অফিস নিয়মিত খোলা হয় না। তাদের অনেকেরই অভিযোগ, পোস্ট অফিস নিয়মিত খোলা না হওয়ায় প্রতিদিন এবং প্রতি মুহূর্তে আমাদের মতো খেটে খাওয়া সাধারণ মানুষ দুর্ভোগের মুখে পড়তে হয়। এমনকি পোস্টমাস্টারের বিরুদ্ধে আর্থিক বেনিয়মের অভিযোগ এনেছেন দু একজন গ্রাহক। ঘটনাটি বীরভূমের ইলামবাজার ব্লকের অন্তর্গত ডুমরুট শাখা ডাকঘরের। এখানে পোস্টমাস্টার রয়েছেন অলিভিয়া জানা, পূর্ব মেদিনীপুর জেলার বাসিন্দা। কর্মসূত্রে তিনি বোলপুরে থাকেন এবং দু হাজার তেইশ সালে তিনি এই ডাকঘরে যোগদান করেন। কেন খোলা হয়নি এই প্রশ্ন তাকে ফোনে জিজ্ঞাসা করলে তিনি বলেন, আমার শরীর খারাপ, নিয়মিত খোলা হয় না এবং দেরি করে পোস্ট অফিস আসেন সে কথাও তিনি স্বীকার করেন। এখন এই ঘটনায় গ্রাহকদের হয়রানির শিকার হতে হচ্ছে। গ্রাহকদের একটাই দাবি, পোস্ট অফিস নিয়মিত খুলতে হবে এবং সাধারণ মানুষদের সঠিক পরিষেবা দিতে হবে। টাকা জমা তোলার ক্ষেত্রে তাদের দারুণ অসুবিধা হয়, সে কথা সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান পোস্ট অফিসের গ্রাহক পূর্ণিমা গড়াই, ধীরেন ঘোষ আরও অনেকে। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
এখন টাকা জমা করতে এসছি, তা দিদিমণি ঠিক টাইমে আসছে না। এগারোটা পর্যন্ত দেখলাম, তারপর বললো যে না আসে নাই, বাড়ি গেলাম। তারপরে একদিন এসছিলাম টাকা জমা দিতে, সাড়ে চার হাজার টাকা নিয়ে এসছিলাম। তা ও আমাকে বললে কি বাড়ি থেকে কাকুর বইটা নিয়ে এসো। বাড়িতে যেতে যেতেই এসে দেখছি তা ও পাঁচশো টাকা জমা করে নাই, চার হাজার টাকা করেছে আর আর পাঁচশো টাকা করে নাই। নিয়ে এসে আমি বইটা দেখছি যে চার হাজার টাকা করেছে, পাঁচশো টাকা করে নাই। নিয়ে ওকে বললাম যে তুমি যে চার চার হাজার টাকা করেছো, পাঁচশো টাকা করে নাই, হ্যাঁ চার হাজার টাকা করেছো, পাঁচশো টাকা করে নাই। নিয়ে ও তখন বলছে আমার ভুল হয়ে গেছে, তাই বলছে ভুল হয়ে গেছে। নিয়ে পাঁচশো টাকা, আমি বললাম পাঁচশো টাকা আমাকে ফেরত দাও। নিয়ে ও আমাকে পাঁচশো টাকা ফেরত দিলে। না, যাতে ও যাতে ভুল না করে সেইটাই চাইছি। ঠিক ঠিক কাজ করতে হবে ওকে, হ্যাঁ আসতে হবে সপ্তাহে। ও তো মনে করুন এই শুক্র এই শুক্রবার থেকে আসে নাই, শুক্র শনি এই দুদিন আসে নাই। এসে হ্যাঁ গত সপ্তাহে একদিন এসেছিলো, এই সপ্তাহে দুদিন আসে নাই। না, যাতে ও কাজ ঠিক মতো করে সেটাই চাইছি সবাই।
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা গড়াই, বাড়ি ডুমরুট।
বাড়ি?
বলতে বলতে আমাদের এখানে পোস্ট অফিসে এসে পোস্ট মাস্টারকে সব দিন পাচ্ছি না, সপ্তাহে একদিনও আসছে না, কালকে আসে না, আজকে এলো না। এবারে আমাকে দশটা দশে বললো যে আমি যাচ্ছি, এখনও পর্যন্ত আসেনি। এবারে আমার এমার্জেন্সি টাকার দরকার, এরকম করলে কী করে সেটা এখন বাজছে সাড়ে এগারোটা।
আচ্ছা, তাহলে এখনো আসেনি তো?
না, প্রত্যেক দিনই, গত সপ্তাহে সপ্তাহে একদিন এসেছিলো, মাসে চার থেকে পাঁচ দিন ডিউটি করছিলো, চার থেকে পাঁচ দিন।
আচ্ছা আচ্ছা, মাসে কি নাম, মানে পোস্ট অফিসে কি নাম,
ডুমরুট পোস্ট অফিস, ওনার নামটা তো আমি জানি না।
ওনার কি নাম?
হ্যাঁ, পিয়া নাম, অলিভিয়া।
আচ্ছা,
আমরা চাইছি আমাদের সুস্থভাবে পরিষেবাটা ঠিকমতো পাওয়ার জন্য আমরা এটা চাইছি, যাতে সে হয় সেই পরিষেবা সেইটা ঠিক করে তার জন্য ডাকা হয়েছে।
আপনার নাম,
আমার নাম ধীরেন্দ্রনাথ ঘোষ, নোহনা।
বাড়ি?
আর পেলে টাকা জমা দেওয়ার জন্য এসেছিলাম, কালকে এসেছিলাম, আজকে এসে দুদিনই আসেনি, টাকা জমা পড়ছে না। আমার এই মাসে দিয়ে চলে যায়, পরের মাসে ফাইন লেগে যায়। তো এলে ভালো হয়, পরিষেবা ভালো পাওয়ার জন্য। হুম, সপ্তাহে তো দু একদিন।
তো আপনারা এখন কি চাইছেন?
আমরা প্রতি সপ্তাহে আসার জন্য অনুরোধ করছি, ঠিকঠাক ডিউটি করে না।
তো আপনাদের দাবি কি এখন?
দাবি আমাদের প্রতি সপ্তাহে আসতে হবে, প্রতি সপ্তাহে আসতে হবে। এবং আমাদের প্রতি মাসে যে টাকা জমা দিই, টাকা জমা পড়ছে না, পরের মাসে দিতে এলে আমাদের ফাইন লেগে যাচ্ছে। হ্যাঁ,
এবারে
দূরত পোস্ট অফিস।
কি নাম আপনার, বাড়ি?
আমার নাম কাঞ্চন ঘোষ, ক্ষুদ্রপুর।